যতই সাধারণভাবে জীবনযাপন করা যায় ততই কিন্তু জীবনটা সহজ। মোর দ্বারা আর কি যেটা মনে হয় সেইটাই আমি আমি কইলাম। আর এখানে কিন্তু ফুলকো ফুলকো পরোটা ভাজছি, বেনহেলে একটা খুবই স্পেশাল নাস্তা বানাই দিছি। মগো ঘরে সবাইরে ব্যবহার করে গুড়া গাড়া খাইছে, মোর স্বামী খাইছে। আর আজকে ভিডিওতে যা যা থাকছে এই কিন্তু আমি এগুলোকে একটু করে শেয়ার করে দিতে আসি। আর হয়েছে যে মোর মাইয়ের মাথায় মুই কী কী মাখলাম, কারণ গুড়াগাড়ার যত্নও তো নেওয়া লাগবে, কারণ খালি সারাদিন সংসারে কাম কাজ করলেই তো হইবে না। তা আজকে কিন্তু অনেক রান্নাবান্নাও করছি, হ্যাপার স্পেশাল স্পেশাল রান্না সব কিছু, কারণ সংসারে যদি ভালো কিছু, কারণ গুড়াগাড়া থাকলে ঘরে ভালো মন্দ একটু মাঝে মধ্যে রান্দাই লাগে, নাইলে কিন্তু ওরা মন খারাপ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেখানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর এই যে এটা হচ্ছে যে সন্ধ্যা রাইতের ভিডিও, একটু সেমাই রান্না করতে আসি, কারণ যেহেতু এটা একটা বন্ধে পরের দিন শুক্রবার আসলে, কারণ মোর হচ্ছে ভিডিওগুলো কোনো শিডিউলভাবে আয় না, মুই যে সময় যা পারি সেই সময় ভিডিও করি আর সেই আমি সময় করি আর কি, আমি মাঝে আর কি শেয়ার করি। আর এই ধান রাইতের বেলা একটু মোর রান্নাঘরে জানলা দিয়ে ভিউটা কত সুন্দর হইতেছে, কারণ মোক এই বাড়িটা আনাকাল হাজার পরান্য। আর এই বাড়িতে হয়েছে দোতলা, আমি ওগুলো তো আগের ভিডিওতে কইছি কমিউনিটি সেন্টার, এখানে কিন্তু বিয়ে চূড়ার অনুষ্ঠান হইতেই থাকে। আর সেইকালে মোক এই বাড়িটা সুন্দর করে একালে হাজায় মোর দ্বারা ভালো লাগে। সন্ধ্যার পর ব্যালকনিতে সিনে সুন্দর, রান্নাঘরে জানালা দিয়ে সুন্দর দেখা যায়। তাই কিন্তু আজ আমি ওগুলোকে একটু করে আর কি শেয়ার করলাম আর কি। তা মোর দ্বারা যেহেতু একটু ভালো লাগতে আছে এর ফেনে কিন্তু আম্মেগুলাকে একটু মুই শেয়ার করলাম, যাতে আম্মেগো দ্বারা একটু ভালো লাগে। এর ফেনে আর কি সুন্দরভাবে বারবার একটু দেখাইতে আসলাম যে বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখা যাইতে আছে আর কি। বাহির দিয়ে বেশি সুন্দর সিনেমা এই বাসার দিক তাকাইলে। আর মোরা তো এই যে জানলাইতে দেখতে আসি ঝাড়বাতিগুলো। আর এখানে কিন্তু মুই লাচ্ছা সেমাই রান্না করবো, দুধ দিয়ে এককালে ঘন করে দুধ দিছি, আর এর মধ্যে তেজপাতা বড় বড় যে মশলাগুলো দিলাম ওইগুলো উড়েই হেলাইছি, কারণ ওগুলো আনার প্রয়োজন নাই। ওই যে কথাই তো আছে, প্রয়োজনে যদি কেউ লাগে সবাই আগে, কিন্তু ওই যে জীবনটা তেজপাতার মতো, তেজপাতা সবাই আগে দেওয়ায়, যেই দরকার হইয়ে যায় তেজপাতাটা কিন্তু আগেই উড়েই হালাই দেয়। তাই এটা কিন্তু এই যে সব ক্ষেত্রে মিললে গেছে, যে সেমাই রাঁধতে যাই মোর মনে পড়ছে। আর এখানে রায়নের আব্বু কিছু আম নিয়ে এসেছিল, এই বছর এই প্রথম আম খাইলাম আর কি, মাশাল্লাহ, আল্লাহ তারে লাখো লাখো শুক্রিয়া। আর মগো মধ্য সব মধ্যবিত্ত পরিবারে যে মোরা যেভাবে আর কি চলি হিসাব করি আর কি, মনে করেন রান্না বান্না ক্ষেত্রে হোক, তারপরে জীবন প্রত্যেকটা দিন হিসাব করেই মগো চলতে হয়। কিন্তু এই হিসাব করার মাঝে মোরাই জানি যে কতটুক কীভাবে মোরা হিসাব করি, আর এটা কিন্তু বেনহেল হয়েছে। আর হিসাব বলতে অনেক হিসাব, হিসাব তো এক রকমের না যে এক রকমের হিসাব করলেই হইয়ে যায়, হিসাব অনেক রকমের আছে, ছোটোখাটো। মনে করেন কেউ দশটারে ভাগ করে অনেকগুলো, আবার কেউ দশটারে দুই ভাগ করে, পাঁচটা পাঁচটা দশটা, কিন্তু এইভাবেই কিন্তু মগো হিসাব করতে হয়। মগো হয়েছে যে একটু একটু হয়ে ভাগ ভাগ করতে করতে মগো ভাগে পড়ে ছোটোটা। আর ইয়ে কিন্তু বড় লোকদের কাছে একটু হাস্যকর মনে হইবে। মধ্যবিত্ত সংসারে যদি মগো না এই যে গরিবগুলোর সংসারে যে হিসাবটা, এই হিসাবটা যদি বড় লোকরা দেখে বা শোনে, হ্যাঁ তার হাস্যকর লাগে।
হাস্যকর এই জন্যই হ্যাগো লাগে যে হেরা তো অনেক বিলা আছে বিদায় হেরা বুঝতে আসে না যে মোরা কিভাবে কি চলি। এটা যে মুই খারাপভাবে দেখতে আসি মোটেও না, কারণ যে যে জায়গায় থাকে ওই জায়গার মর্মটাই কিন্তু হে বোঝে ভালো করে যে কিভাবে কি চলতে হয়। আর মোরা যদি একটু হিসাব করে চলি, মোগো বাজারঘাট করা হইতে শুরু করে খাওন লওন কিভাবে মোরা বাগ বাগ করে সব জিনিসপত্র থুই ফ্রিজের মধ্যে, হ্যাপার কিভাবে রান্ধি হিসাব করে রান্ধি, এইটা যদি অন্য বড় লোকরা যদি দেখে হেরা কিন্তু বুঝবে না, হ্যাঁ এটা হাস্যকর হাস্যকর মনে হবে যে কি এমন অবস্থা। হ্যাঁ, এই জন্যই কিন্তু এই কথাটা মোর কওয়া, বুঝছেন আপু ভাইয়ারা। আর এখানে কিন্তু বেন্ডালে কইলাম না, গুড়া গাড়ার লাগে একটা স্পেশাল নাস্তা বানাইতে আসি। মোর ঘরে পরাটা, ডিম পোস্ট, তারপর দুধ চা এটি খুবই পছন্দ করে। আর যেহেতু রাইতে সেমাই রান্না করে রাখছি, এই সেমাইটা দিয়ে পরোটা দিয়ে খাইতে কিন্তু মজাই লাগে। তাই এখানে কিন্তু ডিম পোস্ট করে লইছি। আর সকালে ওই যে উঠেই তো পরাটা ভাজলাম, এরপর হয়েছে যে ডিম পোস্ট, তারপর চাও বানাইছি দুধ চা। আর এখন হয়েছে যে সেমাই, এই সেমাই দিয়ে আর কি খামু। তা মাশাল্লাহ দিলে মাঝে মধ্যে গুঁড়া গাড়া লইয়া যেডু সামর্থ্যে কুলায় হেডুই কিন্তু সবসময় খাওয়ানোর চেষ্টা করি। হয়তো বা আম্মেগো মাঝে অত শতভাবে বা দেখাইনে পড়ে না সব কিছু, ওই যে ভিডিওর ক্ষেত্রে মোর যেটু দরকার মুই হেডুই সবসময় রাখার চেষ্টা করি। আর ভিডিও বানাই বললে যে খাওন লং সারাদিন দেখাইতে থাকমু, কারণ মুই সবসময় মুই যেটা মনে করি যে মুই যেভাবে চলি এর চেয়ে অনেক মানুষ আছে যে খারাপভাবে চলে, হ্যাঁ গো দিন আনতে আর কি ওই যে নুন আনতে পান্তা পুরে কথা আছে না, হ্যাঁ এই জন্য সবসময় মুই ওই জিনিসটাই মাথা রাখি যে আল্লাহ মোরে যেভাবে রাখছে হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। আর এই দেখেন মগো সকালবেলা নাস্তা, প্রত্যেক ডেলি কিন্তু এরকম নাস্তা হয় না, কোনো দিন কিন্তু মোরা চা মুড়ি দিয়েও নাস্তা করি, কারণ সকালবেলা চা মুড়ি খাইতেও ভালো লাগে, মগো তারে সবই ভালো লাগে। কারণ মগো মধ্যবিত্ত কাম হয়েছে যে পেট ভরার কাম, মানে হ্যাঁ গো বিলাসিতা দরকার নেই, পেটটা ভরলেই হয়ে গেছে। তাই এই নাস্তা পানি যাই দেখছেন এগুলা কিন্তু পোলাপানের উদ্দেশ্য তো নিজেরা খাইতে পারতাছি, পোলাপানের উদ্দেশ্য শুধু তো গুড়াগাড়া খায় না, মোরাও তো এর লগে খাই। আর এখানে কিন্তু দুই কেজি গরু গোস্ত আনছে, এই দুই কেজিরে মই কিন্তু এখন চার ভাগ করবো, কারণ দুই কেজি একদিনেও আবার রান্ধা যায়, আবার মনে করেন দুই কেজি দুই দিনেও রান্ধা যায়, তা মুই দুই কেজি আবার তিন দিনেও রান্ধা যায়। তা মোর হিসাব মতো মুই চলছি, কারণ গুড়াগাড়ারে অল্প দিন মোরা মগো অত খাওয়া লাগবে না, কারণ মোরা একটু মনে করেন ঝোল লই আলু লই, প্রত্যেকটা সংসারই কিন্তু যারা আর কি বাবা মা হেরা মনে করি না যে বেশি বেশি করে, যার যেরকম অবস্থা, কারণ এখন কিন্তু বাজারে গরু গোস্ত কিনতে যাওয়া একটা বড় ওই ব্যাপার। কিন্তু গুড়াগাড়া যদি একবার মুখ ফুটে কয় যে আজকে এই জিনিসটা খাইবে, তখন কিন্তু বাপ মা না খাইয়েও কিন্তু গুড়াগাড়া খাওয়ানোর চেষ্টা করে। আর তা বেন্ডালে কিন্তু নাস্তা পানি করার পর কিন্তু এক গাদা ভান্ড বাড়ি হয়, এগুলো কিন্তু আর মাতারিগুই ধুইতে হইবে, আর তো কেউ আর ধুইবে না, তা মোরই দোয়া লাগবে। তা মোর সংসারে এইসব কাজগুলো কিন্তু মুই সুন্দর ভালোবেসেই করি, একটা পর একটা গুছিয়েই সবসময় করার চেষ্টা করি আপু ভাইয়েরা। আর মোর কথা আপনারা কেউ কষ্ট পাইয়েন না আপু ভাইয়ারা, কারণ মুই কেউ উদ্দেশ্য করে বলতেছি না, এটা কিন্তু মুগো মধ্যবিত্ত একটা জীবনের সব প্রত্যেকটা সংসারই মনে করি যে এইভাবেই জীবন চলে। যে হিসাব এই হিসাবটা যদি বড়লোকরা দেখে বিলাসিতা, হেরা মনে করবে হাস্যকর, আর মগোদার লাগে বিলাসিতা, যার যেরম আয় হ্যাঁ এরম ব্যয় করবে, এটাই স্বাভাবিক। মোর যদি মনে করেন আরও থাকতে তাই মুই তো ওইভাবেই ব্যয় করতাম, মোর যেভাবে আছে মুই সবসময় এইভাবেই চেষ্টা করি আর কি, সবসময় চেষ্টা করি গুড়াগাড়ার মুখে হাসি দেখার লাগে, মানে পোলাপানের ওরা যাতে খুশি থাকবে সেইতেই খুশি, দুর্নইতে বাসমো বা কয়দিন আপু ভাইরা কন। তো ওখানে কিন্তু মুই আবার গরুর গোস্তটা বয়াই দিয়েছি, কারণ গরুর গোস্ত হইতে তো একটু সময় লাগে, কম রান্ধি বেশি রান্ধি সময় তো লাগবে কন। তো ওইটা বয় দেওয়ার পরে কিন্তু ওই যে মোর গুড়া করা কইতেছে কি মা আম খামু, হেড আম বাইর হয়ে রগ একটা আম কাটতে দিতে লইতে আসি। আসলে রান্দার ফাঁকে ফাঁকে কিন্তু মুই অনেক কাজ কামি করে গুছাইয়ে লই আর কি, আর এতে করে অনেক অনেক সহজ হয়। দেখা গেছে যে রান্দা হইতেছে এদিকে, এদিকে কিন্তু ঘরের কামও গুছাই নিয়ে যায়, ফাঁকে ফাঁকে এইসব কাম করা হয়ে যায়, তাহলে কিন্তু দেখা গেছে সময়টা বেশি লাগে না। কারণ মগো কিন্তু গৃহিণীকেও সময়ের খুবই দাম, কারণ মোরা যারা সংসার করি, আদতে যারা সংসার করে, সংসারে যারা সময় দেয় মূল্য দেয়, এরা কিন্তু এরা সময় পায় না। আর মনে করেন যারা সংসারে শুধু রান্না বান্না করে আর খাওয়া দাওয়া করে আর পরের গিবত গায়, হ্যাঁ কিন্তু সময় আছে অনেক, হ্যাঁ গো দ্বারে অনেক অনেক সময় পড়ে থাকে, এরা ওই সময়টা ওই পরের গিবত গাইয়েই কিন্তু ব্যয় করে, মুই যেটা মনে করি আর কি। আর মগো যারা গৃহিণী আর কি, যারা কাজ কামে ব্যস্ত হয়, হ্যাঁ কিন্তু আর সময়টা আরও বেশি দরকার, মনে হয় যে দিনটা একটু বড় হইতে, রাতটা একটু বড় হইতে, এইরকম লাগে যে সময় যে কাজটা করে। তা মুই কিন্তু ওই তরকারিটা বয় দেওয়ার পরে এই যে বেগুনটা ধুইয়ে লই, বেগুনটা হইছে যাইয়া তেলে ভাজমু। আজকে যে রান্না বান্না পুরোটাই মোর মাইয়ার ইতে, কারণ মোর মাইয়ে পোলায় কইছে কিভাবে কি রান্নমু, বেগুনও তেলে ভাজতে কইছে, গরু গোস্তও রানতে কইছে, পোলাও রান্না করতে কইছে, আর হইছে যাইয়া সাদা ভাত তো থাকবেই, যতই মুই পোলাও রান্না করি না কেন মোর দ্বারা সাদা ভাত লাগবে, পোলাও মোর তেমন একটা পছন্দ খাবার না, মাঝে মধ্যে অল্প একটু শখ করে খাই। আর এখানে এসে বেগুনটার একটু হলুদ মরিচ মাহাইয়া সুন্দর একটু থইয়ে দিছি, এতে করে তেল ভাজতে গেলে একটু তেলটা কম লাগবে। আর এদিকে যেহেতু বন্ধের দিন, আজকে স্কুলও বন্ধ হলে শুক্রবার দিন আসলে, তো ওর মাথায় একটু এটা একটু মেহেন্দি আর কি একটা মুই একটা পেজ থেকে আর কি নিছি এইটা পাউডারটা, হেয়ার প্যাক আর কি, এইটার মধ্যে আর কি ডিম আর ওই যে যে পেঁয়াজ টেয়াজ ইয়ে দিয়ে সুন্দর করে গোলাইয়া এরপর মাথায় দিতে আসি। যদি ভালো কাজ করে হয়তো বা লাগে নাম দাম সবই শেয়ার করবো, মানে মুই তো আর কোনো ই করতেছি না, মুই টাকা দিয়ে কিনে আনছি পেজ থেকে আর কি। আর এই মাইয়ের মাথায় দিয়ে দিতে আসি। আর শুক্রবার ছাড়া তো সময় হইবে না, কারণ যেহেতু ওরা স্কুলে যায় আর মুইও ঘরে ব্যস্ত থাকি। ওরা স্কুলে গেলে মনে করেন মায়েরাও তো হ্যাগোর লগে দৌড়ায়, আনা নেওয়া থাহা সব কিছুই আর কি। সামনেতে এই যে পরীক্ষা আগামীকাল থেকে কিন্তু মোর গুড়াগাড়ার পরীক্ষা, সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে ওর মাথায় হেয়ার প্যাকটা দিয়ে দিলাম কাজে, ওদিক দিয়ে ওর মাথা আর কি ওই কাজও করবে আর মোর এদিক দিয়ে রান্না বাড়া ওই যাতে ওর মাথাটা সুন্দর করে পরবর্তীতে মুই ধোয়াই টোয়াই দিতে পারি। আর এদিক দিয়ে কিন্তু এই দেখছেন মোর গোস্ত রান্দাও কিন্তু হয়ে গেছে প্রায়, মানে হয়ে যায় না, এর মধ্যে কিন্তু মুই আলুও দিমু, ভালো করে আর কি কষানি হয়েছে। আর এদিক দিয়ে পোলার চালটাও সুন্দর করে মুই ধুয়ে থুইছি। আর পাশের চুলায় কিন্তু মুই ভাতটা বয় দিয়ে আর এই পাশে গরু গোস্ত বয় দিয়ে এরপর কিন্তু মাইয়ের মাথা ওই হেয়ার প্যাকটা দিতে গেছিলাম। আর ওই যে বেগুন এর মশলা মাখাই আর কি থুইয়ে দিছি, ওই মশলাটা মাখাইলে হয় কি হেলে পরবর্তীতে তেল কম লাগে ভাজতে গেলে, আর মশলাটাও ভালো করে ভিতরে ঢোকে আর কি। আর এখন যেহেতু ভাত হইতে একটু সময় লাগবে, গরু গোস্ত হইতে একটু সময় লাগবে, তাই মুই এই ফাঁকে সংসারে আরও কাম করে আই। যেমন এই টেবিলটা একটু মোর টেবিলটা যেমনই হোক এটা তো গুছাই রাখা লাগবে। কন আপু ভাইয়ারা, অনেকে তো দেখেন মোর ঘরে মাল জিনিস নাই কিছু নাই, হেপারও কিন্তু মুই যা আছে এই সুন্দরভাবে রাখার চেষ্টা করি। আর এখন কিন্তু সুন্দর টেবিলটা মোছা হয়ে গেছে, আর ফ্লোরটা সুন্দর করে আর কি মুই ঝাড়ু দিয়ে লমু। আর ফ্লোর ঝাড়ু দেওয়ার পর কিন্তু সুন্দর করে মুছে টুছে লমু। এরপর যদি মনে করেন ওদিক দিয়ে মোর রান্না বাড়া হইতেছে, আর এদিক দিয়ে কিন্তু মোর ঘরের কামও করা হয়ে যেতেছে। স্টেপ বাই স্টেপ কাম করলেই কিন্তু সব কিছুই গুছাই করা সম্ভব। একটা গৃহিণী পারে সংসারে মনে করেন যে আলিসেমি করে সব কাম জমাই রাখতে, আবার একটা গৃহিণী পারে যে সব কাম ঝটপট করে আবার বইয়াও থাকতে। তাই মোর নতুন কোন আপু ভাইয়ারা যদি মোর ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়ারা দেখতে আসেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু শেয়ার করে দিয়েন। আর বর্তমানে কিন্তু ফেসবুক ইউটিউব সব জায়গায় কাজ করতে আসি, এই জন্য কিন্তু সময়টাও খুব দ্রুত চলে যায়, সময় পাই না মোটে ধরতে গেলে। সন্ধ্যার পর কাজ করি, সন্ধ্যার পর তো কাজ করা হয় না, বাচ্চাকে পরীক্ষা বিকালেও একবার নিয়ে বসি, ওগো ম্যাডাম রেখে দিয়েছি, তারপর ওগো ম্যাডাম চলে যাওয়ার পর কিন্তু মুই নিয়ে বই, হ্যাঁ আবার সন্ধ্যার পর নিয়ে বই। এইতে করে মুই কিন্তু মোবাইলে দেখা গেছে আপুগো ভিডিও দেখা হয় ঠিকই, কারণ ভিডিও মুই সাইডে হয়তো বা সাউন্ড অফ করে রেখে দিই, এতে কিন্তু আপুগো ভিডিও দেখা হয়, কিন্তু মোর কাজ করা হয় না। মোর কাজ করতে অনেক সময় লাগে, রাত বাজে যাও ওগো পড়াই টড়াই খাওয়াই লইয়ে এরপর হয়েছে মুই মোবাইলে কাম করতে বই। আর এছাড়া এমনি যখন ওগো পড়াই তখন হয়েছে মুই ভিডিওটা আপুগো ভিডিও সারিয়া আপুগো ভিডিও সারিয়ে মুই থুয়ে দিই যাতে আপুগো উপকার হয়। আর অনেকে মনে করে ছোটো ছোটো কমেন্ট করে দেখে হয়তো বা ফুল ভিডিও দেখি না, না কি কইতে পারি না, যাই হোক এটা কিন্তু আল্লাহ তাআলা দেখে, যে যে যেটু করে কি সেটা আল্লাহ ছাড়া কেউ দেখে না, এটা হাত দেখানো সম্ভব না, বিশ্বাসী সব কিছু। আর আল্লাহ যদি ইচ্ছা করে মনে করেন যে আপনারা উপরে উঠাইতে পারবে, আল্লাহ যদি ইচ্ছা করে নিচেও নামাইতে পারবে, তা আল্লাহর ইচ্ছা, বাকিটা আল্লাহ সব কিছু দেখবে, আল্লাহর সহযোগিতা। আর এখানে হয়েছে যে ইয়ে মুই রান্দা বাড়ার পর কিন্তু ঘরের কাম যেহেতু গুছাই হয়েছে, এখন কিন্তু চুলাটাও সুন্দর করে মুছছে লইলাম, এতে কিন্তু মাশাআল্লাহ মোর রান্নাঘরটা কিন্তু এখন অনেক সুন্দর লাগতে আছে। আর মোর দ্বারা কিন্তু অনেক অনেক ভালো লাগে এখন রান্নাঘরে আইলে, যেহেতু একটু গুছাই নিছি, বেশি না একটু গুছাই নিছি, মনের মতো তার গুছাইতে পারি না। ভাড়া বাসায় মুই মনে করি না কেউরই আর কি মনের মতো রান্নাঘর পাইছেন আর কি, যাই হয়েছে একটু গুছাই নিছি, সামনে আর একটু চেষ্টা করবো। একলা স্বামীর ইনকাম দার কত দূর বা কত আউগো কয় আপু ভাইরা, যা আউগো এই মাশাআল্লাহ আল্লাহ দ্বারা লাখ লাখ শুক্রিয়া। তো এদিকে কিন্তু মোর রান্না বান্না সব কিছুই হয়ে গেছে, আমি ওগুলোকে বটবটও করলাম, অনেক কিছু ভুল ত্রুটি হইলে আমরা ক্ষমাতে সুন্দর দৃষ্টিতে দেখবেন, বা কোনো কিছু ভুল দেখাইয়ে থাকলে করে কইয়ে থাকলে আপনারা কিন্তু কমেন্টে জানাইতে পারেন, যাতে করে মোর পরবর্তীতে এগুলো শুধরাই নিতে পারি। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। জানি না কোন কোন আপু ভাইয়েরা এখনও মোর এই বকবকানি শুনতে আছেন, যদি শুনে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর এই খাবারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, কারণ মনের মাধুর্য মিশাইয়ে কিন্তু রান্না করছি। অল্প রান্না করি, অল্প রান্নার মধ্যেও কিন্তু একটা তৃপ্তি আছে, একটা ভালোবাসা আছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।